কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য এসেছি যার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আপনারা সকলে অবগত আছেন বর্তমান পৃথিবীর সকল আইন কানুন নিয়ম নীতি বিধিবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সকল কিছুকে উপেক্ষা করে যেই গাজার উপর গত দেড় বছর যাবৎ বোমা হামলা চালিয়ে সমগ্র গাজাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে সেই গাজায় কিছুদিন পূর্বে যখন যুদ্ধ বিরতি বাস্তবায়ন করা হলো তখন আমরা ধারণা করেছিলাম গাজাবাসী এই রমাজানের সেহরি এবং ইফতারি বিনা ছাদের নিচে হলেও ধ্বংসস্তূপের নিচে হলেও শান্তি মতো তাদের রমজান তারা পার করতে পারবে এটি আমাদের আশা ছিল কিন্তু আপনারা সকলেই অবগত আছেন যে নেতানিয়াহু বা ইসরায়েলের মতো যারা বিশ্ব সন্ত্রাসী যারা যারা মুসলমানদেরকে সন্ত্রাসী বলে তাদের লজ্জা হওয়া উচিত তারা তাদের চোখে পড়ে না যে এই মাহে রমজানের এই পবিত্র দিনে সাহারি এবং ইফতারি এবং তারাবি এবং ইবাদতের এই পবিত্র সময় যেখানে গাজার সকল বিল্ডিং মাটির সাথে যেখানে ঘলিশ্বাদু টানিয়ে তাদের সেখানে থাকতে হয় খাবারের ব্যবস্থা নাই থাকার ব্যবস্থা নাই এরকম এক মরুভূমির উপর পুনরায় যুদ্ধ বিরতি লঙ্ঘন করে ইসরায়েল যে হামলা চালিয়েছে যে হামলায় অধিক মানুষ নিহত হয়েছে তা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় হামলা আমরা আজকে মাদার টেকা আলিয়া জাম মসজিদের পক্ষ থেকে এই তালার এখানে কয়েক হাজার জনগণের এই সমাবেত স্থল থেকে আমরা ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই কোথায় গণতন্ত্রের সেই যারা সারা পৃথিবীকে গণতন্ত্রের দাস দেয় তারা আজকে কোথায় তাদেরকে লজ্জা করে না যে তাদের গণতান্ত্রিক সিস্টেমে গাজার নির্বাচিত প্রধানমন্ত্রীকে কিভাবে ইসরাইল হত্যা করতে পারে তাদের গণতন্ত্রের থিউরিতে নির্বাচিত গাজার প্রধানমন্ত্রীকে হত্যা করার পরেও যদি তারা গণতন্ত্রের দাস পৃথিবীতে দেয় তাহলে তাদের চাইতে বড় মিথ্যুক তাদের চাইতে বড় বেহায় পৃথিবীতে কেউ নাই এইরকম গণতন্ত্রের মুখে আমরা থুথু নিক্ষেপ করি যেই গণতন্ত্রের নির্বাচিত প্রধানমন্ত্রীর জীবনের নিরাপত্তা বিশ্বের গণতন্ত্রের ধারক বাহকরা দিতে পারে না সম্মানিত উপস্থিতি আপনারা অবগত আছেন আপনারা জানেন যে আজকে ফিলিস্তিনের কি চলতেছে এবং কি হচ্ছে আপনাদের সামনে নতুন করে তুলে ধরার কিছু নাই কিন্তু দুঃখজনক হলেও সত্য কষ্টদায়ক হলেও সত্য যে এই হামলা গোপনে হচ্ছে না এখানে যেমন শত শত মোবাইল ক্যামেরা আছে ঠিক সারা পৃথিবীর অত্যাধুনিক প্রযুক্তির টুইটার ইনস্টাগ্রাম ফেসবুক বিবিসি সিএনএন ইউটিউব সকল যোগাযোগ মাধ্যমের উপস্থিতিতে লাইভ টেলিকাস্ট সারা পৃথিবীর মানুষের চোখের সামনে নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে তবুও পৃথিবী থেকে আওয়াজ উঠায় না আমি আশঙ্কা করি আল্লাহ সুবহানাহু তাআলার গজবের আশঙ্কা করি আল্লাহ হে আল্লাহর কসম ফিলিস্তিনের গাজার শিশুর আর্তনাদ আল্লাহর আরশে গিয়ে যদি পৌঁছে এবং আমরা বিশ্বাস করি পৌঁছে গেছে এবং আল্লাহ গজব যদি আসে আশঙ্কা করি আল্লাহ না করুক এই গজবের শিকার শুধু নেতানিয়াহু হবে না পুরো মুসলিম উম্মাহে গজবের শিকার হবে কেন আজকে মুসলিম উম্মার যারা নেতৃত্ব দেওয়ার দাবি করে যারা মুসলিম উম্মার বড় বড় দেশের নেতা তারা কিভাবে গাজার শিশুদেরকে অনিরাপদ রেখে তাদের বিছানায় নিরাপদে ঘুমাতে যেতে পারে এই জবাব তাদেরকে আল্লাহ যদি শুধু মাধ্যমে কাজ হতো যদি শুধু নিন্দা বিজ্ঞপ্তি আর প্রতিবাদের মাধ্যমে কাজ হতো তাহলে আমার নবী মোহাম্মদ সাল্লাম ময়দানে রক্ত ঝরাতেন না বদরের মাঠে রক্ত ঝরাতেন না উহুদের ময়দানে তার দন্দন মুবারক শহীদ হতো তিনি অসংখ্য যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছেন তার সাহাবিরা অংশগ্রহণ করেছে অথচ আমরা মনে করি পৃথিবীতে কারো দোয়া যদি সবচেয়ে বেশি কবুল হয় তাহলে কার দোয়া কবুল হবে তাহলে মোহাম্মদ সাল ইসলামের দোয়াই যখন সবচেয়ে বেশি কবুল হওয়া হকদা তাহলে তিনি দোয়া করে সব সমাধান করে দিতেন তিনি যদি এত বেশি দোয়া কবুলের হকদার হওয়ার পরেও যুদ্ধ করে থাকেন তাহলে মুসলমানদের গাজার মুসলমানদের বাঁচানোর জন্য যুদ্ধ করতে হবে আর মুসলমানদের এই থাকার জন্য আল্লাহর পৃথিবীতে পিছিয়ে যারা দুর্বল সৃষ্টি আপনারা জানেন পৃথিবীতে মুসলমানদের ইতিহাসে যত যুদ্ধ হয়েছে সকল যুদ্ধের ইতিহাস আপনারা পড়ে দেখেন আমি আজকে বলছি ইতিহাস পড়ে দেখেন খুব কম যুদ্ধ এমন পাবেন যে মুসলমানেরা আগ্রাসী আক্রমণ চালিয়েছে প্রত্যেকটা যুদ্ধের মূল ভিত্তি ছিল কোথাও কোনো মহিলাকে নির্যাতন করা হয়েছে কোথাও কোনো মানুষকে অত্যাচার করা হয়েছে সেই অত্যাচারিত নির্যাতিত মানুষকে বাঁচানোর জন্য মুসলমান মুজাহিদরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে আপনি স্পেনের ইতিহাস পড়েন স্পেনের খ্রিস্টান রাজা বাদশাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যখন সেখান থেকে চিঠি লেখা হয়েছে যে আমাদেরকে বাঁচানোর জন্য মুসলিম সেনাবাহিনী আসুক তখন তারেক বিন জিয়াদ তার সেনাবাহিনী নিয়ে তাদের বাঁচানোর জন্য সেখানে রওনা দিয়েছে তাহলে পুরো ইসলামের ইতিহাসে মুসলমানেরা মাজলুমদের বাঁচানোর জন্য জিহাদ করেছে মাজলুমদের রক্ষা করার জন্য যুদ্ধ করেছে আর আজকে মুসলমানের এই মাজলুম আজকে মুসলমানদের মূল্য পৃথিবীর একটি পাখি পঙ্গপাল কীট মতো নয় আজকে একটা কীট পতঙ্গ পঙ্গপাল পাখি মরলো মানুষ জেগে ওঠে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ নিরীহ মুসলমানকে হত্যা করলে বন্য মানুষ তো জেগে ওঠা বহু দূরের কথা মুসলমান দেশগুলো নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে এই নিষ্ক্রিয় ভূমিকার জবাব আল্লাহর দরবারে দিতে হবে সম্মানিত উপস্থিতি আজকে আমরা এখানে দাঁড়িয়ে থেকে বাংলাদেশ সরকারকে সাধুবাদ জানাতে চাই যে বাংলাদেশ একটি ছোট্ট দেশ হলেও বাংলাদেশ সরকারের বর্তমান সরকার তাদের সাধ্যের জায়গা থেকে হামলার নিন্দা জানিয়েছে আমরা বাংলাদেশের এই স্বাধীন পররাষ্ট্রনীতি সামনে আরো দেখতে চাই এবং বাংলাদেশ সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই যে বিগত সরকার আমাদের পাসপোর্ট থেকে একসেপ্ট ইসরায়েল তথা আমরা ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না এই মর্মে আমাদের বাংলাদেশের যে স্ট্যান্ড ছিল সেই স্ট্যান্ডকে ভেঙ্গে আমাদের পাসপোর্ট থেকে সেই লাখা উঠিয়ে দেওয়া হয়েছে আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাই যে আমাদের পাসপোর্টে পুনরায় সেই লেখা ফিরিয়ে আনা হোক আমরা আমরা ওই ফিলিস্তিনে প্রবেশ করব ওই মসজিদে আকসায় প্রবেশ করব ইনশাল্লাহ আজ হোক কাল হোক পঞ্চাশ বছর পরে হোক একশো বছর পরে হোক পাঁচশো বছর পরে হোক যেই মসজিদে আকসায় এই জালেন এই সমস্ত বর্বর রিচিত অত্যাচারীদের কোনো চিহ্ন থাকবে না ইনশাল্লাহ সেই বিজয়ের ভবিষ্যৎ মানে আমাদের রাসুল মোহাম্মদ সাল্লাম করে দিয়েছেন আমাদের কাজ কি জানেন আমাদের কাজ কয়েকটা এক আমরা আমাদের জায়গা থেকে রাতে আধারে উঠে আল্লাহ সুহান ও তালার নিকটে দোয়া করবো আল্লাহ যেন আমাদেরকে সৎ ন্যায় পরায়ণ শাসক দেয় মুসলিম উম্মার যেন আল্লাহ একজন নেতৃত্ব দানকারী নেতা দেয় যারা মুসলিম উম্মার মজদুমের পক্ষে দাঁড়াতে পারবে দুই আমাদের কাজ হচ্ছে এই যে ছোট ছোট বাচ্চা যারা আজকে জন্ম নিয়েছে এদেরকে ছোট থেকে শিখাতে হবে যে এদের জন্ম হয়েছে মসজিদ আকসাকে মুক্ত করা এদের জঙ্গল হয়েছে গাজার মুসলমানদের দীর্ঘ থেকে মুক্ত করার এই কথা এই কষ্ট আমাদের অন্তরে আমাদের পরবর্তী প্রজন্ম অন্তরে তার করবে যে মসজিদে আকসা মুক্ত করবে মসজিদে আকসা স্থাপন করে সুলতান সালাম আর মুসলমানদের এই পিছিয়ে থাকার জন্য আল্লাহর পৃথিবীতে যারা দুর্বল সৃষ্টি আপনারা জানেন পৃথিবীতে মুসলমানদের ইতিহাসে যত যুদ্ধ হয়েছে সকল যুদ্ধের ইতিহাস আপনারা পড়ে দেখেন আমি আজকে বলছি ইতিহাস পড়ে দেখেন খুব কম যুদ্ধ এমন পাবেন যে মুসলমানেরা আগ্রাসী আক্রমণ চালিয়েছে প্রত্যেকটা যুদ্ধের মূল ভিত্তি ছিল কোথাও কোন মহিলাকে নির্যাতন করা হয়েছে কোথাও কোন মানুষকে অত্যাচার করা হয়েছে সেই অত্যাচারিত নির্যাতিত মানুষকে বাঁচানোর জন্য মুসলমান মুজাহিদরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে আপনি স্পেনের ইতিহাস পড়েন স্পেনের খ্রিস্টান রাজা বাদশাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যখন সেখান থেকে চিঠি লেখা হয়েছে যে আমাদেরকে বাঁচানোর জন্য মুসলিম সেনাবাহিনী আসুক তখন তারেক বিন জিয়াদ তার সেনাবাহিনী নিয়ে তাদের বাঁচানোর জন্য সেখানে রওনা দিয়েছে তাহলে পুরো ইসলামের ইতিহাসে মুসলমানেরা মাজলুমদের বাঁচানোর জন্য জিহাদ করেছে মাজলুমদের রক্ষা করার জন্য যুদ্ধ করেছে আর আজকে মুসলমানের এই মাজলুম আজকে মুসলমানদের মূল্য পৃথিবীর একটি পাখি পঙ্গপাল কি পতঙ্গের মতো নয় আজকে একটা কীট পতঙ্গ পঙ্গপাল পাখি মরলো মানুষ যেমন আছে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ নিরীহ মুসলমানকে হত্যা করলে বন্য মানুষ তো জেগে ওঠা বহুদূরের কথা মুসলমান দেশগুলো নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে এই নিষ্ক্রিয় ভূমিকার জবাব আল্লাহর দরবারে দিতে হবে সম্মানিত উপস্থিতি আজকে আমরা এখানে দাঁড়িয়ে থেকে বাংলাদেশ সরকারকে সাধুবাদ জানাতে চাই যে বাংলাদেশ একটি ছোট্ট দেশ হলেও বাংলাদেশ সরকারের বর্তমান সরকার তাদের সাধ্যের জায়গা থেকে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে আমরা বাংলাদেশের এই স্বাধীন পররাষ্ট্রনীতির সামনে আরো দেখতে চাই এবং বাংলাদেশ সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই যে বিগত সরকার আমাদের পাসপোর্ট থেকে একসেপ্ট ইসরায়েল তথা আমরা ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না এই মর্মে আমাদের বাংলাদেশের যে স্ট্যান্ড ছিল সেই স্ট্যান্ডকে ভেঙে আমাদের পাসপোর্ট থেকে সেই লেখা উঠিয়ে দেওয়া হয়েছে আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাই যে আমাদের পাসপোর্টে পুনরায় সেই লেখা ফিরিয়ে আনা হবে আমরা আমরা ওই ফিলিস্তিনে প্রবেশ করব ওই মসজিদে আকসায় প্রবেশ করব ইনশাল্লাহ আজ হোক কাল হোক পঞ্চাশ বছর পরে হোক একশো বছর পরে হোক পাঁচশো বছর পরে হোক যেই মসজিদে আকসাই এই জালেম এই সমস্ত বর্বর রিচিত অত্যাচারীদের কোনো চিহ্ন থাকবে না ইনশাল্লাহ সেই বিজয়ের ভবিষ্যৎ আমাদের আমাদের রাসুল মোহাম্মদ সাল্লাম করে দিয়েছেন আমাদের কাজ কি জানেন আমাদের কাজ কয়েকটা এক আমরা আমাদের জায়গা থেকে রাতের আধারে উঠে আল্লাহ সুবাহ নিকটে দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে সৎ ন্যায় পরায়ণ শাসক দেয় মুসলিম উম্মার আল্লাহ একজন নেতৃত্ব দানকারী নেতা যারা মুসলিম উম্মার মজদুমের পক্ষে দাঁড়াতে পারবে দুই আমাদের কাজ হচ্ছে এই যে ছোট ছোট বাচ্চা যারা আজকে জন্ম নিয়েছে এদেরকে ছোট থেকেই শিখাতে হবে যে এদের জন্ম হয়েছে মসজিদ আকসাকে মুক্ত করা এদের জন্মই হয়েছে গাজার মুসলমানদের জুড় থেকে মুক্ত করার এই কথা এই কষ্ট আমাদের অন্তরে আমাদের পরবর্তী প্রজন্ম অন্তরে তার তৈরি করেছে সিরিয়াতে কেউ যদি আসে যে মসজিদে আকসা মুক্ত করবে মাসে মসজিদে আকসা স্থাপন করে সুলতান সালাহিন আইবী ছোট থেকেই স্বপ্ন দেখতেন যে তিনি মসজিদে আসাকে মুক্ত করার জন্য সংগ্রাম করবেন আমরা ইনশাআল্লাহ নিজেরা স্বপ্ন দেখবো আমাদের স্বপ্ন দেখবে ইনশাল্লাহ এই স্বপ্ন একদিন বাস্তবায়ন হবে সেই দিন বেশি দূরে নয় যেই দিন একটা পাথর একটা গাছ পর্যন্ত এই জালেমদের বিরুদ্ধে দাঁড়াবে ইনশাল্লাহ সেই দিনের অপেক্ষায় এবং গাজার মুসলমানদের পক্ষে আমাদের এই ন্যূনতম প্রতিবাদ আমাদের ন্যূনতম ইমানের আলামত হিসেবে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে জবাবদিহিতা থেকে বাঁচা ওсила হিসেবে আল্লাহ আমাদের মানব বন্ধনকে কবুল করুন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ওয়া আখির দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন